রাধে রাধে। আজকে চলে এসেছি আমরা প্রদীপের মার্কেটে। ফার্স্ট আমি লোকেশানটা বলে দিই, তোমরা যদি মেট্রো করে আসো, আমি যেভাবে এসছি, আমি মেট্রো করে শোভাবাজার নেমেছি 3 নম্বর গেট থেকে। 3 নম্বর গেট থেকে নেমে বাঁ দিকে যে বড় চওড়া রাস্তাটা, সেটা দিয়ে সোজা চলে আসবে কুমোরটুলির দিকে। আমরা সবাই কুমোরটুলি লোকেশান বড় মানে বুঝে গেছি, জানি সেটা। একদম কুমোরটুলির সামনেই যে মেট্রো বা ট্রাম লাইনটা পড়ে, সেই ট্রাম লাইন রাস্তার ওপরে কিন্তু পুরো লাইন দিয়ে তোমরা এই মার্কেটটা দেখতে পাবে। এত কম দামের মার্কেট আমি অন্তত কোথাও দেখিনি কলকাতার মধ্যে, ঠিক আছে। প্রতিটা বছর আমি এখান থেকে প্রদীপ কিনি, বাট এবছরের প্রদীপের দাম কিন্তু আরও কমে গেছে আগের বছরের থেকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। আর প্রত্যেকটা প্রদীপের দাম আমি স্ক্রিনে মেনশান করে দিচ্ছি, কেন এত প্রদীপের দাম আমার মনে থাকবে না যখন আমি ভিডিওটা এডিট করব। এটা আমার 2-4 দিন আগেকার ভিডিও, সেটা আমি এখন এডিট করছি, এই জন্য প্রত্যেকটার দাম আমি মেনশান করে দিয়েছি ভিডিওতে, নাম দামগুলো শুনে শুনে। আর এবারে না একদম অন্য রকমের ডিজাইনের প্রদীপ এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে হ্যাঙ্গিং প্রদীপ, খুবই সুন্দর। আর প্রদীপের দাম অনেক কমে গেছে, এক একটা প্রদীপে প্রায় 20 টাকা 10 টাকা করে দাম কমে গেছে। ছোটো ছোটো মাটির প্রদীপ এখানে 2 টাকা 1 টাকা 8 আনা থেকে শুরু হচ্ছে। 8 আনার প্রদীপগুলো আমি আর দেখাইনি, একদম ছোট্ট ছোট্ট, ওটা আমি পরের ভিডিওতে চেষ্টা করব দেখিয়ে দেওয়া, যদি আমি নিই। আমি প্রচুর প্রদীপ কিনেছি এখান থেকে। আর এই হ্যাঙ্গিং প্রদীপগুলো এবছরে প্রচুর এসছে, প্রত্যেকটা দোকানে ভরে ভরে পুরো হ্যাঙ্গিং প্রদীপ এসছে। এবছরে বলছে এটাই নাকি লেটেস্ট পুরো আমাদের দিওয়ালিতে। তো তোমরা ওখানে যাও, কেনাকাটা করো, আশা করি পুষিয়ে যাবে। তোমরা যদি আরও বেশি বেশি কোয়ান্টিটিতে কেনো, বেশি বেশি মাল কেনো, তাহলে কিন্তু আরও দাম কমাবে। আমরা কয়েকটা জিনিস কিনেছি, বাট তাতেও টোটালে আমাদের অনেকটা টাকা কম করেছে। আর আমরা যে দোকান থেকে কিনেছি সেই দোকানটাতে এখন দেখাচ্ছি, কারণ এনার দোকানটা অনেক বড় আর ইনি হচ্ছে হোলসেলার। এনার কাছ থেকে প্রচুর মাল আমাদের চোখের সামনে দিয়েই বেরোচ্ছে, অনেকে কিনে নিয়ে যাচ্ছে। তাই এনার দোকান থেকে নেওয়ার চেষ্টা করবে। দেখবে ওই মার্কেটের সবথেকে বড় একটা দোকান গুড়পট্টির একদম সামনেই উনি বসেছে, বড় একটা গোডাউনও ওনার আছে। আমরা সেখান থেকে সব কেনাকাটা করছি, এমনকি জিনিসগুলো যেরকম তার তুলনায় দাম কিন্তু খুবই কম নিয়েছে। আর এখানে না ভ্যারাইটি রকমের প্রদীপ, যে প্রদীপগুলো আমি আর কোনো দোকানে পাইনি। একদম গুড়পট্টির সামনে এনার বিশাল বড় দোকান, তোমরা দেখতে পাবে, ওই দোকান থেকে নেওয়ার চেষ্টা করবে। যেরকম ভালো বিহেভিয়ার ওনার, সেরকম দামও কমিয়েছে, আর জিনিসের ভ্যারাইটি মারাত্মক, মানে আমার একদম দারুণ লেগেছে। এই একটা প্রদীপ আমি নিয়েছি, পদ্ম লোটাস প্রদীপ বলছে সবাই, আমি একটা নিলাম, 50 টাকা নিয়েছে, টোটালে আরও দাম কমাবে। এত সুন্দর লাগছে এই প্রদীপটা, দারুণ লাগছে। আর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আমি মেনশান করে দিয়েছি এটাতে দেখো। আর এটা হচ্ছে অশ্বত্থ পাতার বললো প্রদীপ, আমি এখান থেকে একটা ব্লু কালারটা নিয়েছি। মানে এত সুন্দর ভ্যারাইটি এনার দোকানে, আর কোথাও এরকম পাইনি। আমি প্রত্যেকটা দোকান তোমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে।
এই দেখো এনার পুরো পেটি পেটি শুধু নানান রকমের প্রদীপ, বলছে নাকি আরও প্রদীপ ঢুকবে। আমি তো আবার যাব, দেখি আর নতুন নতুন ডিজাইনে যদি প্রদীপ আসে তাহলে অতি অবশ্যই আমি দেখাবো। আর এই ময়ূরটাও আমি আমার বাড়ির জন্য নিয়েছি। আমি কি কি শপিং করেছি প্রদীপের সেটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? আর এরপরে আমি আবার যাব, কিছু নতুন প্রদীপ যদি ঢোকে সেটাও দেখিয়ে দেবো ভিডিওতে। দারুণ দারুণ জিনিস আছে এনার কাছ থেকে, এনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে সবাই। এনার কাছ থেকে কিন্তু নিয়ে গিয়ে বিক্রি করছে, আর কারণ ইনি হচ্ছে হোলসেলার, রিটেলও দিচ্ছে, এক পিস দু পিস নিলেও দিচ্ছে। এটাই হচ্ছে এখানকার মেন পয়েন্ট। বাকি দোকান থেকেও তোমরা নিতে পারো। আমি মাঝে মাঝে অন্য একটা দোকান থেকেও কিছু একটা দুটো প্রদীপ নিয়েছি, বাট বেশিরভাগ প্রদীপই কিন্তু আমি এখান থেকে নিয়েছি। তোমাদের বারবার জোর দিয়ে বলছি এখান থেকে নাও, কারণ দামটা কম পাবে আর জিনিসের ভ্যারাইটি পাবে। দেখে শুনে শপিং মলের মতো হাত দিয়ে ভালো করে হাতে নিয়ে ছবি তুলে ভিডিও করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি এত ভিডিও করেছি, এত ছবি তুলেছি, বাট উনি কোনো বিরক্তি প্রকাশ করেনি। উনি হাসি মুখে সব কাস্টমারদের হ্যান্ডেল করছেন, আমাদেরও সব বিল করে দিচ্ছেন। খুবই ভালো বিহেভিয়ার এনার। আর পুরো পেটি পেটি শুধু প্রদীপই প্রদীপ। আমাকে বললো এরপরে নাকি আরও প্রদীপ ঢুকবে। এখানে একটা ধুনুচি স্টাইলের প্রদীপ দেখলাম, দারুণ লাগলো। এটা নয়, এর পরেরটা ধুনুচি স্টাইল। এই যে এটা হচ্ছে ধুনুচি স্টাইলের প্রদীপ। এটা নাকি নতুন এসছে এবছরে, না প্রচুর প্রদীপ নতুন, সত্যি তাই। কারণ আমি প্রতি বছর এখানে আসি, আগের বছর প্রদীপ নিয়েছি। যেহেতু দামোদর মাস চলছে, আমরা যারা কৃষ্ণ সেবক, রাধা মাধবের সেবক, গোপাল সেবক, আমরা কিন্তু এই সময়টার জন্য অপেক্ষা করে থাকি যে দিওয়ালি কখন আসবে, নানান রকম ভ্যারাইটির প্রদীপ কিনবো। সেমনি আমিও কিন্তু এখান থেকে এত এত প্রদীপ কিনেছি দিওয়ালির জন্য, কিন্তু খুব একটা নয়, বেশিরভাগটাই নিয়েছি দামোদর মাসের জন্য। কারণ দামোদর মাস এখনও অনেক বাকি আছে, সবে তো 6 দিন কি 7 দিন হলো, এখনও একটা মাস দামোদর মাস চলবে। তাই জন্য নানান রকমের প্রদীপ আমি নিয়েছি দিওয়ালির জন্য তো নিয়েছি, বাট বেশিরভাগটা নিয়েছি দামোদর মাসের জন্য। আমরা যেহেতু কৃষ্ণ সেবক, আমরা গোপাল সেবিকা, আমরা প্রচণ্ড পছন্দ করি দামোদর মাসে নানান রকমের প্রদীপ সাজিয়ে রাধা মাধব গোপালদের দেখাবো। তো তোমরা এখান থেকে কিন্তু নিতে পারো। এবারে আমরা এখানে কিছু কালী ঠাকুরও দেখে নিলাম। বলেছি যে কুমোরটুলির একদমই ট্রাম লাইনের ওপরে এগুলো সব বিক্রি হচ্ছে, তো কুমোরটুলিতে যাবো না, এটা তো হয় না। আর এখানে এত বড় একটা প্রদীপ পেয়েছি, দেখো বিশাল জাম্বো একটা প্রদীপ, এটার দাম 30 টাকা বলেছে। চিন্তা করো, এটার দাম 30 টাকা হতে পারে। আমাদের পাড়া ঘরে এর থেকে ছোট প্রদীপের দাম কত বলছে জানো? 100 টাকা। ভাবো, মানে যাচ্ছে তাই অবস্থা আমাদের এখানকার। যেরকম ফুল মার্কেটেরও দাম বেড়েছে, কিন্তু ভেবেছিলাম ফুল মার্কেট দাম বেড়েছে কিন্তু প্রদীপের দাম হয়তো বেড়ে যাবে, কিন্তু না, পুরো একদম উল্টো। ফুল মার্কেটের দাম হয়তো বেড়েছে, কিন্তু প্রদীপের দাম কিন্তু কমে গেছে, হয়তো জিএসটির কারণে, জানি না, বাট 2-10 টাকা 100 টাকা করে কিন্তু দাম কমে গেছে। আর মোমবাতির প্রদীপের যে ভ্যারাইটি, প্রদীপের মধ্যে মোমবাতি, সেটা কিন্তু দারুণ। আর তোমরা এখানে যে প্যাকেট প্যাকেট মোমবাতিগুলো বা প্রদীপগুলো দেখছো, এগুলো সবই প্রদীপ, এত সুন্দর লাগছে, বা দামটা কিন্তু দেখে শুনে যাবে। হ্যাঁ, আমি মেনশান করে দিয়েছি, অতি অবশ্যই কমাবে, কারণ ওরা কিন্তু বারবার বলে দিয়েছে অবশ্যই কম হবে যদি আপনি নেন। আমি যদিও এখান থেকে এই প্লাস্টিকে মোড়া একদম 32 পিসের প্রদীপটা এখনও নিইনি, নেওয়ার ইচ্ছে আছে দামোদর মাসের জন্য। দেখা যাক পরের বার গিয়ে যদি নিতে পারি একটু কম সম করে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি কততে নিয়েছি যদি নিই। আর এখন আমরা এখানে সব প্রদীপগুলো দেখছি। আর বাই the way avoid করবে আমার গলার ভয়েসটা, কারণ আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমি জোরে জোরে ভয়েস দিচ্ছি, তাই জন্য আমার গলাটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, গলার ভয়েসটা। সবারই ঠান্ডা লাগছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমারও ব্যতিক্রম কিছু নয়, আমারও তাই। আমার গপুকে প্রদীপ দেখাই সেই তাপ, তারপরে আমিও নিই, কী করবো, এত ঠান্ডা লেগে গেছে, যা তা অবস্থা। তবে একটা জিনিস আমি ভুলে গেছি, 2 টাকার প্রদীপটা তোমাদের দেখায়নি, সেটা আমি দেখিয়ে দেবো। আমি যে কেনাকাটা করেছি, শপিং করেছি প্রদীপের, সেখানে আমি 2 টাকার প্রদীপ অনেকগুলো নিয়েছি। আমি যেদিনকে আমার শপিংয়ের ভিডিওটা দেবো সেদিনকে 2 টাকার প্রদীপটা দেখিয়ে দেবো। আমি এখানে 2 টাকার প্রদীপটা দেখাতে একদম ভুলে গেছি, সো সরি। এবারে আমরা এখানে প্রত্যেকটা প্রদীপের দোকান প্রায় শেষ করে ফেলেছি, দেখা লাস্টের দিকে চলে এসেছি। তো তখন একটা চোখে পড়লো এই প্রদীপটা। আমার মনে হয় এই প্রদীপগুলো ছাঁচে তৈরি, পুরো হাতের বা মাটির মনে হচ্ছে নয়, একদম ছাঁচের মধ্যে ফেলে তৈরি করেছে, এরকমই লাগছে অনেকটা। অয়েলি অয়েলি প্রদীপগুলো, একদম উপরে কালারটা। তোমরা যদি জানো তাহলে অবশ্যই বলবে যে আমি ঠিক বলছি কি না। আর তোমরা অতি অবশ্যই ভিজিট করো, দামটা কম আছে প্রদীপের। কুমোরটুলির এখানে যাও, মারাত্মক ভিড় হচ্ছে কিন্তু, আমরা অনেক আগে গেছি তাও এত ভিড় হয়েছে বলার মতো না। আমরা সন্ধেবেলায় গেছি, তোমরা আরও বেলাবেলি যেতে পারো, বাট চেষ্টা করবে একটু সন্ধেবেলাতেই যাওয়া, কারণ সব দোকান না খোলা পাবে। আর দেখতে দারুণ লাগছে সন্ধেবেলা, কালারিং কালারিং। আর এখানে এত কালারফুল সব কিছু, একটু দামটা কিন্তু বেশি 2-10 টাকা এখানে, কারণ এখানে প্রচুর কালার করা এই জন্য, ঠিক আছে, দেখে শুনে যাবে। আমার কালারিংগুলো কিন্তু মোটামুটি ভালো লেগেছে, বাট এই এত কালার আমার কেন জানি না আমার ঠিক ভালো লাগে না। আমার প্রদীপের যেরকম রং হয় বা হালকা কালার সেগুলোই ভালো লাগে, এত হেভি কালারটা ঠিক পোষালো না, বাট ঠিক আছে, সুন্দর লাগছে। দিওয়ালির জন্য কালারফুল যারা পছন্দ তাদের বাড়িতে কিন্তু দিতে পারে। এই দেখো, এই একটা প্রদীপ পেয়েছি, এই প্রদীপটা আমার নেওয়া হয়নি, ইচ্ছা আছে পরের বার গিয়ে এই প্রদীপটা আমি নেব। আমার গপুকে দামোদর মাসে যেহেতু রাধা মাধবকে আমার গপুকে প্রদীপ দেখাই, বেশিরভাগটাই প্রদীপ আমি নিচ্ছি কিন্তু দামোদর মাসের জন্যই, আর দিওয়ালির জন্য একটু বড় বড় নিচ্ছি। এখনও দিওয়ালির কিছু প্রদীপ কেনা বাকি আছে, কারণ দামোদর মাসেরও কিনতে হবে।
আর এখানে না প্রচুর প্রদীপ আছে, লাল কালারের প্রদীপগুলো বেশি সুন্দর লাগছে। আমি যদি এখনও নিইনি, দামটা ওই জন্য জিজ্ঞেস করলাম না। এখানে আরও প্রদীপ, প্রায় শেষের দিকে কিন্তু আমরা চলে এসেছি প্রদীপের, ঠিক আছে, একদম লাস্ট দোকান বা তার সেকেন্ড দোকানের দিকেই আছি। এরপর আমরা কুমোরটুলিতে ঢুকবো। কুমোরটুলির কিন্তু ভিডিওটা দেখবে লাস্ট অবধি, দেখবে কত সুন্দর সুন্দর জিনিস ওখানে আছে, সেটা কি এখন বলবো না। এখানেও অনেক প্রদীপ পেলাম। এই প্রদীপগুলো দারুণ লাগে, প্রতি বছর এই প্রদীপ আমি নিই, এত সুন্দর লাগে ছাঁচের মধ্যে, খুব সুন্দর ডিজাইনটা, নিখুঁত ডিজাইন একদম। উনি বললেন যে ছাঁচের ওপর মাটি ফেলে এটা করা হয়, পোড়ানো হয়, রং করা হয়, অয়েলি পেন্ট করা হয়। দারুণ লাগে এই প্রদীপগুলো, খুব দামটাও কিন্তু কম, তোমরা নিতে পারো। 12 পিস 24 পিস নিলে হয়তো আরও কম হবে, সেটা আমি জানি না, আমি যেহেতু 10 পিস মতো নিয়েছি। আর এইটা কিন্তু তোমরা অবশ্যই নেবে যদি যাও। আমার কাছে এই প্রদীপ দুটো বেশি সস্তা লেগেছে। 2 পিস প্রদীপ নিয়েছি 50 টাকা, এক একটা 25 টাকা করে নিয়েছে। ভাবতে পারছো, স্টোন দেয়া, কালার করা, এত বড় বড় দুটো প্রদীপ আমি 2 পিস প্রদীপ 50 টাকায় পেয়েছি, 25 টাকা করে পার পিস। তোমরা বেশি নিলে আরও কম হবে। এবারে আমরা প্রদীপের মার্কেটটা শেষ করে ঢুকলাম কুমোরটুলিতে। কুমোরটুলিতে ঢুকেছি, মনে হচ্ছে মা দুর্গা চলে যাওয়ার যে দুঃখটা সেটা কিন্তু দূর হয়ে গেল এই মাকে দেখে। আমাদের মা কালী এত অপূর্ব লাগছে, চারিদিকটা এত কালারিং, যেহেতু আমাদের মা কালী কিন্তু প্রচণ্ড কালারফুল হয় আর প্রচুর প্রচুর ঠাকুর হয়, যেহেতু এক রাতের পুজো, সবাই এত সুন্দর সুন্দর ঠাকুর মানে নিয়ে যায়, এত ঠাকুর এত ঠাকুর, মানে দুর্গা ঠাকুরের থেকে সংখ্যায় কিন্তু অনেক বেশি। কিন্তু কুমোরটুলি একটু ফাঁকা আছে আপাতত, জানি না 2-4 দিন পর কি অবস্থাটাই না হবে। এখানে আবার সেই মুন্ডমালাগুলো দেখছিলাম, বলছিলাম আমার বোনের জন্য নিয়ে যাব, একটু হাসাহাসি করি, রাস্তায় বেরিয়ে আড্ডা তো দিতেই হবে, শুধু ভিডিও করলে কি হবে। তো এখানে সব দেখাশোনা করলাম যে কত কি কালী ঠাকুর, মনে মনে ভাবছি আর বলছি যে এত কালী ঠাকুর ছিল কোথায়, মা দুর্গার পেছনে কি লোকানো ছিল, মা দুর্গা চলে গেছে কি ওদের বার করে দিল, এত তাড়াতাড়ি মানে তৈরি করলো কে, তৈরি করতে তো টাইম লাগে তাই না, সবে তো মা দুর্গা গেল। আর এই যে লাল মালাগুলো না দারুণ লাগে, প্রতি বছর এই মালাগুলো দেখি, কিন্তু দামটা প্রচণ্ড নেয় বলে আমি আর নিতে পারি না। আমার বাড়িতে লক্ষ্মী মাকেও পরালে খুব সুন্দর লাগবে, এই জন্য দেখি। এখানে না কত সুন্দর সুন্দর কালী ঠাকুরটা দেখো, এখানে কিন্তু শ্মশান কালীটাই বেশি, ব্ল্যাক কালারের কালী ঠাকুরকে কিন্তু আমার বেশি ভালো লাগে শ্যামা কালী থেকেও, মানে ব্লু কালারটার থেকেও ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে। মাকে অ্যাট্রাকটিভ লাগে কিন্তু ব্ল্যাক কালারই, তাই না? আর এখানে কিন্তু মানে ঠাকুরের ছড়াছড়ি, মানে লক্ষ্মী ঠাকুর যত হয় কালী ঠাকুরও তত হয়েছে। সবাই বলছি যে কালী ঠাকুর হয়তো এক রাতের পুজো বলেই এত এত কালী ঠাকুর তৈরি হয়েছে। আর দুর্দান্ত লাগছে ঘুরতে, এত সুন্দর। এখানে প্রায় মা রেডি হয়ে গেছে, মানে জাস্ট কালারটুকু অল্প একটু বাকি, পুরো মা রেডি। এখানে পুরো মাটির কাপড়, মাটির চুল, সব কিছু মাটির দিয়ে এখানে তৈরি। খুব ভালো লাগে এই মাগুলোকে দেখতে, মাটির সাজ যেগুলো পুরোপুরি কমপ্লিট থাকে। এই একটা মাকে দেখলাম, কি অপূর্ব লাগছে। আমার তো মনে হচ্ছে দুর্গা ঠাকুরটাকে মা করে দিয়েছে, রক্ষাকালী মা করে দিয়েছে, কেন জানি না মনে হলো মায়ের অতগুলো হাত তো এই জন্য।
আর এখানে এসছি মায়ের সব সাজসজ্জা দেখতে। এইগুলো তো হেভি কালারফুল, আমার কালারফুল জিনিস দেখতে দারুণ লাগে, কিন্তু নিতে ইচ্ছা করছে না, কারণ এত তো দাম বলছে না। ভেবেছিলাম মায়ের মুখের একটা কোনো ডিজাইনের কিছু নেবো, বাট এত দাম বললো আর নেওয়া হলো না। মায়ের দুর্গার একটা কুলো আমি নিয়েছিলাম, বাট এবার একটা নেওয়া হলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে। ভিডিওটা কেমন লাগবে অতি অবশ্যই জানাবে।